আপনারা যারা পিসি গেমার, আপনারা সবাই হয়তো জানেন এই স্টিম অ্যাপটির সম্পর্কে। এই অ্যাপটিতে রয়েছে সব অথেন্টিক গেমস এবং original games and some interesting software like Wallpaper Engine, Grand Theft Auto 5 and other games. So আজকে আমি Steam Gift Card কিনবো এবং আমি আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে Steam Gift Cardsগুলো বাংলাদেশ থেকে কিনতে হয় এবং এগুলো প্রাইস কেমন। ভিডিও শুরু হওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, this video is not a sponsor video. Now let's get started. তো সবার আগে আপনাদেরকে আসতে হবে গেম ক্যাসেল বিডিতে। এই ওয়েবসাইটে আপনি বিভিন্ন ধরনের গেমস, সাবস্ক্রিপশনস, গিফট কার্ডস এবং অনেক কিছু পাবেন। যেহেতু আমি Steam Gift Card কিনবো, তার জন্য আমি এখানে Steam Wallet বাংলাদেশটা সিলেক্ট করব। সো এখানে আপনারা দেখতে পাবেন অনেক রকমের কারেন্সি আছে, লাইক 12, পরে $15। সো আমি এখান থেকে $15টা সিলেক্ট করে নিব এবং $15-এর দাম হবে 2080। তো 2080 টাকা হবে আমাদের এই $15-এর কার্ডের দাম। সো আপনারা সবাই আগে অ্যাড টু কার্ট করে নেবেন। অ্যাড টু কার্ট করার পরে এখানে চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পর আপনার বিলিং ডিটেলস এখানে শো করবে। সো আপনারা আপনাদের ফার্স্ট নেম এবং আপনাদের লাস্ট নেম দিয়ে দিবেন। যেহেতু এটা আমার একটা কাস্টমারের অর্ডার, তাই আমি এখানে ওনার নাম দিয়ে দিচ্ছি। প্রাইভেসির জন্য আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা ঢেকে দিচ্ছি। সো এখন আপনারা যে অ্যাপ দিয়ে পেমেন্ট করুন, bKash অথবা Nagad অথবা Rocket, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনারা যেই অ্যাকাউন্টে পেমেন্ট করবেন সেই অ্যাকাউন্টের নাম্বার যাতে এবং এই নাম্বার যেটা বসাবেন সেটা যাতে সেম থাকে। তাছাড়াও আপনারা অন্য নাম্বার ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যা হচ্ছে তা হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, কারণ আপনার ইমেল অ্যাড্রেসেই আপনার এই Steam Gift আইডির কোডটা আসবে। সো আপনি শিওর হয়ে থাকবেন যে আপনার ইমেল অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। সো একটু নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এখানে bKash নাম্বার বলে একটা বক্স আছে। তো সেখানে আপনি যেই bKash নাম্বার দিয়ে পেমেন্টটা করবেন সেই bKash নাম্বারটা এখানে লিখে দিবেন এবং নিচে অবশ্যই এই বক্সটা টিক দিয়ে দিবেন। এখন আপনারা bKash অ্যাপটি ওপেন করবেন। bKash অ্যাপে লগ ইন করার পর bKash অ্যাপের সেন্ড মানি অপশানে যাবেন। সেন্ড মানি অপশানে যাওয়ার পর আপনারা চাইলে এই কিউআর কোডটিও স্ক্যান করতে পারেন, অথবা আপনারা চাইলে এই কিউআর কোডের নিচে যে নাম্বার আছে সেই নাম্বারগুলো এই সার্চ বারে টাইপ করে নিতে পারেন। সো আমি তাড়াতাড়ি নাম্বারগুলো টাইপ করে নিচ্ছি। সো যেহেতু এই নাম্বার দিয়ে আমি আগেও লেনদেন করেছি, তাই সবার টপে আমার এই নাম্বারটা শো করছে, তাই আমি এই নাম্বারের উপর একটা ট্যাপ করলাম। সো ট্যাপ করার পর এখন আমাদের কাছে টাকার পরিমাণ চাচ্ছে। তো আমরা যে প্যাকেজটা দেখেছিলাম সেটার দাম ছিল 2080 টাকা, লাইক 2080। সো আমরা এই প্যাকেজের প্রাইসটা এখানে লিখে দিব। লিখে দিয়ে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করে আমরা এখানে আমাদের পিন নাম্বারটি বসাবো। সো পিন নাম্বার বসানোর পরে এবার আমি এখানে হোল্ড করে রাখবো। হোল্ড করে রাখার পর এখানে আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনারা আপনাদের bKash অ্যাপে যে ট্রানজ্যাকশন আইডি আছে সেই আইডিটাকে আপনারা কোনো এক জায়গায় নোট করে রাখবেন এবং ওয়েবসাইটে আপনার যে bKash ট্রানজ্যাকশন আইডি আছে সেখানে আপনি এই ট্রানজ্যাকশন আইডিটা লিখে দিবেন। সো আমি এখন এই ট্রানজ্যাকশন আইডিটা লিখে দিচ্ছি। সো আমি এখন ট্রানজ্যাকশন আইডি লেখা শেষ করে এখানে প্লেস অর্ডার করব। সো আমি প্লেস অর্ডার করে দিলাম। তো যেমন কি দেখতে পাচ্ছেন যে আমাদের অর্ডারটি প্লেস হয়ে গেছে। সো এখন আপনারা আপনাদের জিমেইলের ভিতরে যাবেন। এরপর যখন আপনারা ইমেল চেক করবেন তখন আপনারা দেখতে পারবেন যে তারা আপনাকে একটি কনফার্মেশন পাঠিয়েছে যে আপনি অর্ডারটি করেছেন। সো এটা হবে ফার্স্ট ইমেল। এরপর আপনার যে স্টিমের গিফট কার্ডের কোড সেটা আপনার সেকেন্ড ইমেলের মাধ্যমে আসবে। সো সেই সেকেন্ড ইমেলের জন্য আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো প্রায় 1 ঘন্টা পর আমার ইনবক্সে একটা মেসেজ আসে যেখানে একটা নোট অ্যাড করা হয়েছে। তো এখানে যে 4টা কোড দেখছেন, এই 4টা কোড হচ্ছে আমাদের সেই স্টিমের রিডিম করতে হবে। আমরা যদি এই 4টা কোড রিডিম করি তাহলে আমরা আমাদের সেই স্টিম ওয়ালেটের ডলারগুলো পেয়ে যাব। সো আমি এখন স্টিমটা ওপেন করে নিচ্ছি। সো স্টিম ওপেন করার পরে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে ভিউ মাই ওয়ালেটে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখবেন যে এখানে দেওয়া আছে redeem a Steam gift card for wallet. So এখানে গিয়ে আপনারা এই জায়গাতে আপনার এই কোডগুলো একটা একটা করে পেস্ট করবেন। সো আমি একটা একটা করে কোড কপি করছি এবং এখানে পেস্ট করে কন্টিনিউ করছি। সো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে টোটাল $15 হয়ে গিয়েছে। এখন আমি স্টিম থেকে যে কোনো সফটওয়্যার কিনতে পারবো এবং বা যে কোনো গেমস কিনতে পারবো। সো মূলত এভাবেই বাংলাদেশে আপনি Steam Gift Card কিনতে পারবেন কোনো ক্রেডিট কার্ড ছাড়া, শুধু bKash অ্যাপ, Nagad এবং Rocket এর মাধ্যমে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক দিয়ে আমাদেরকে সাহায্য করবেন এবং এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। So that's it for today. Goodbye, tata, see ya.